আমরা কিন্তু কদমতলী চত্বরে এক চাঁদাবাজকে বেঁধে রেখেছিলাম। আমরা কিন্তু সেই অগ্রসেনানী, আমরা কিন্তু যেখানেই চাঁদাবাজ পাবো, যেখানেই সন্ত্রাস পাবো, সেখানে কিন্তু আমরা সেখানে শায়েস্তা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন চাঁদাবাজ, উগ্রবাদ এবং সন্ত্রাস দমনে আজকে আমাদের এখানে কলাতিয়া ইউনিয়ন ৪ নং ওয়ার্ড পূর্ব আকসাইলে একটি মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশেষ বিশেষ একটি নিউজের মাধ্যমে, বিশেষ একটি মাধ্যমের মাধ্যমে আমরা খবর পেয়েছি কলাতিয়া ইউনিয়নের নব্য চাঁদাবাজ, সন্ত্রাস এবং উগ্রবাদের জন্ম হয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি জন্য করেছিলাম? বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম। আমরা চেয়েছিলাম বাংলাদেশ একটি চাঁদাবাজ মুক্ত সমাজ গঠন হবে, একটি দুর্নীতিমুক্ত সমাজ গঠন হবে, একটি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সাম্য প্রতিষ্ঠা হবে এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। কিন্তু আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে ৫ই আগস্টের পরে কি দেখেছি? আমরা দেখেছি একটি স্বৈরাচার পতনের পরে আরেকটি স্বৈরাচারের জন্ম হয়েছে, একটি চাঁদাবাজ বিদায় নেওয়ার পরে আরেকটি চাঁদাবাজের জন্ম হয়েছে। আমরা দেখেছি তারা মনে করেছে দেশটি তাদের বাবার, একটি দল মনে করেছিল দেশটি তাদের বাবার, আরেকটি দল মনে করছে কি দেশটি তাদের মায়ের, আর যারা দল ছাড়া রয়েছে তারা মনে করছে দেশটি আমাদের। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, কলাতিয়া ইউনিয়নের কোনো নব্য চাঁদাবাজ, সন্ত্রাস এবং উগ্রবাদের জন্ম হতে দেওয়া হবে না। কোনো জায়গায় চাঁদাবাজির খবর পেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ছাত্র আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলদের খবর দিবেন, তারা অগ্রসেনানীর ভূমিকা পালন করবে। আমাদের শাইখ চরমনাই বলেছিলেন, কোথাও কোনো চাঁদাবাজের ঘটনা ঘটলে চাঁদাবাজকে থাম্বার সাথে বেঁধে রাখবেন। আমরা কিন্তু এই উদাহরণ কেরানীগঞ্জের মাটিতে ঘটিয়ে দেখেছি। আমরা কিন্তু কদমতলী চত্বরে এক চাঁদাবাজকে বেঁধে রেখেছিলাম। আমরা কিন্তু সেই অগ্রসেনানী, আমরা কিন্তু যেখানেই চাঁদাবাজ পাবো, যেখানেই সন্ত্রাস পাবো, সেখানে কিন্তু আমরা সেখানে শায়েস্তা করব। কারণ বাংলাদেশের প্রশাসন আজকে ঘুমিয়ে রয়েছে, তাদের আজকে শক্তি নাই, তারা আজকে ভয় পায়। কাদের ভয় পায়? তারা ভারতীয় শক্তিকে ভয় পায় না দেশীয় শক্তিকে ভয় পায়? আমাদের প্রশ্ন রয়ে গিয়েছে। আজকে কলাতিয়া ইউনিয়নের বিভিন্ন জায়গায় চাঁদাবাজের ঘটনা ঘটছে, বিভিন্ন জায়গায় মারধরের ঘটনা ঘটছে, সন্ত্রাসের ঘটনা ঘটছে, কিন্তু মামলা হওয়ার পরেও থানায় এবং সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়ার পরেও অনেক জায়গায় এর কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আমরা এখান থেকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে শেষ হুঁশিয়ারি দিচ্ছি এবং শেষ চ্যালেঞ্জ দিচ্ছি, যারা চাঁদাবাজ রয়েছেন সকলে পুনরায় আরেকবার চাঁদাবাজি করিয়েন অথবা কারো উপরে মারধর করিয়েন এবং আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করিয়েন, আমরা আপনাদেরকে দেখে নিব ইনশাআল্লাহ। যেহেতু পুলিশ প্রশাসন কিছু করতে পারছে না, তাহলে এর শেষ বিচার আমরাই করে দিব ইনশাআল্লাহ। এবং কি করতে হয়, আইনের হাতে তুলে দিতে হয় না কি করতে হয় সেটা আমরা বুঝবো ইনশাআল্লাহ। সুতরাং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা সেই আহ্বানটা রাখবো যে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যেহেতু আমরা এই আন্দোলন সংগ্রামটা করেছিলাম এবং পুনরায় সেই চাঁদাবাজের দখলে গিয়েছে, সন্ত্রাসের দখলে দেশটি চলে গিয়েছে, সুতরাং ইসলামের বিকল্প নাই। সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের জন্য ইসলামী একমাত্র কার্যকর পন্থা। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য রাখছি।